Hello বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি vizag, Visakhapatnam এর খুব ফেমাস একটা জায়গা। তো সেই জায়গাতে আপনাদের আজ তুলে ধরবো rk beach, সেই সমুদ্রের সেই সমুদ্রের চানের জায়গা। সেই জায়গা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা বেরিয়ে পড়েছি আমাদের হোটেল থেকে। তো সেখান থেকে আমরা রওনা দিচ্ছি সেই বিচের দিকে। তো সেই বিচের ভিডিও আপনারা সরাসরি দেখুন। আর যারা চ্যানেলটা আজকে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটি অন করে দিবেন, আমি যাতে এরকম ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে দিতে পারি। তার জন্য অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন।
এ বিবেক, बच्चे लोग खेल रहे हैं, देखिए। স্নান করার উপযুক্ত জায়গা। এখানে এই পাশে যেমন রয়েছে আপনার খাবার দোকান থেকে শুরু করে সব কিছু রয়েছে। আর ওই পাশে রয়েছে যেমন এখানে নোনা জলে স্নান করার পর কেউ যদি ফ্রেশ হতে চায় ওখানে ওই রুম বাথরুম রয়েছে, ওই বাথরুমে গিয়ে সে চান করে নিতে পারে। সে ত্রিশ টাকা করে নিচ্ছে ওখানে। আর এখানে বাচ্চারা খেলাধুলি মানে সমুদ্রে বেশ মজা নিচ্ছে, খুব সুন্দর মজা নিচ্ছে। আর বড়রা ভিতর এখানে এখানে একজন রয়েছে আমাদের, ও খালি খেলাধুলাতেই ব্যস্ত, খেলাধুলাতেই ব্যস্ত। শান্তনু, সেও খুব মজা নিচ্ছে এখানে, দারুণ, খুব ভালো লাগছে। আর এখানে এস আর ওই পাশে এই পাহাড়, পাহাড়ের পাশে দেখুন খুব সুন্দর করে ওরা পাহাড়টাতে নেটের নেট দিয়ে মানে যাতে পাথর টাথর না ধস হয় তার জন্য ওগুলো পুরো কমপ্লিট করছে। আর এখানে যে হোটেল একটা নতুন তৈরি করছে জায়গাটাতে। আর এখানে আন্ধ্র।
হয়।
कहता है सुन ये धूप किनारा तेरा हुआ मैं सारा का सारा देख लेना, तेरे होठों पे हमेशा मैं हंसता ही रहूंगा देख लेना। तूने बातें खोली कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से रंग खेलूं ऐसे होली मैं ना तेरा। ओ दोनों धीमे धीमे जले आजा दोनों ऐसे मिले, सभी पे लगे ना तेरे ना मेरे पाँव रे। ना मारेगी दीवानगी मेरी, ना मारेगी आवारगी मेरी, के मारेगी ज्यादा मुझे मौत से नाराजगी तेरी। तेरे बिन अब न लेंगे एक भी दम, तुझे कितना चाहने लगे हम।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।